দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মোহন। আমার সঙ্গে যিনি আছেন, একটু আগেই বলছিলেন লাইভ শুরু হওয়ার আগে যে এই চেয়ারটাতে যখন আমি বসেছিলাম তখন কত ফিট ছিলাম। আসলেই তাই, এই সেম চেয়ারে তিনি বসেছেন, শো করেছেন। আমরা বলেছি জেন্টলম্যান, নামটা পরে বলি, যাই হোক, ভীষণ গুড লুকিং এবং খুবই ফিট এবং স্বাস্থ্যের ব্যাপারে, তার ফিজিক্সের ব্যাপারে তিনি খুবই সচেতন এবং তার আসলে কতটা ফিট রয়েছেন, খাবার নিজে নিজে মেক করে খান, সবকিছু মেনটেন করেন। কিন্তু সেই মানুষটি হঠাৎ করে তার ওজন বাড়িয়ে ফেললো প্রায় পঁয়ত্রিশ প্লাস এবং এত মুটিয়ে গেল যে এখন চেয়ারে মানে ধরতে একটু অসুবিধা হয়, কয়েকদিন আগে আরো অসুবিধা হচ্ছিল। এবং তিনি নিজেই বলছিলেন যে এই প্রথম আলোতে যতগুলো চেয়ার অলমোস্ট আমার সব চেয়ারে বসা হয়েছে অ্যাজ এ গেস্ট, বাট আজকে তিনি ভাবছেন যে এখন আর আমি গুড লুকিং না, এখন মানুষ আমাকে দেখলে বলে কিরে মোটু কেমন আছিস। যে এটা আমার কথা না, এটা তার কথা। দর্শক, আসলে সাধনা করলে যে সবকিছু করা সম্ভব এটা তিনি দেখিয়ে দিয়েছেন এবং তাকে এখন অনেকেই বলে থাকেন ক্রিশ্চিয়ান বেল কিংবা আমির খানের মতো বাংলাদেশের এফ এস নাঈমও কিন্তু তার বডি, তার ফিটনেস, তার ওয়েট কমাতে বাড়াতে পারেন চরিত্রের প্রয়োজনে। কারণ আসছে কালপুরুষ চরকিতে এবং সেই কালপুরুষকে ঘিরেই এফ এস নাঈম তার ওজন বাড়িয়েছিলেন পঁয়ত্রিশ কেজিরও ওপরে। তো গল্প হবে তার সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন যে মানুষটি একাধারে অনেক কিছু করেছেন, ফটোগ্রাফি করতেন, উপস্থাপনা করতেন, মডেলিং করেছেন, সিনেমায় অভিনয় করেছেন, ছোট পর্দায় অভিনয় করেছেন, মানে করেননি কে, করেননি কি আসলে। সো আমার সামনে বসে রয়েছেন এই মুহূর্তে আমার ভীষণ ভালোবাসার এফ এস নাঈম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, you are so good.
O thank you so much.
<laughs> মাশাআল্লাহ, কত কিছু একবারে বলে ফেললা। That's that's nice.
অনেকদিন পর দেখা, বাট আমার আপনার মনে আছে কিনা আমাদের প্রথম আলোর মানে ওনারের যিনি আসলে ছেলের বিয়েতে আমরা যখন দাওয়াত খেতে গেলাম, আমি দেখছি যে নাঈম ভাই শুধু খেয়ে যাচ্ছে, কিন্তু তিনি তো এত খাওয়ার মানুষ না, এবং আপনি বলেছিলেন যে মৌ কোনো চরিত্র না, আমি খাচ্ছি, মানে আমার বিয়ে বাড়িতে আমি খাই।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
বাট আমার তখনই সন্দেহ হয়েছিল যে কোনো ঘাপলা আছে।
<laughs> ঘাপলাটা কিন্তু কারাগারের ডায়লগ। <laughs> ঘাপলা আছে।
<laughs> হ্যাঁ, তো সেটা কিন্তু আলটিমেটলি সত্য হলো, মানে আমার সেই সন্দেহটা আমি বলেছিলাম এবং আপনি উড়িয়ে দিয়েছিলেন আমাকে।
যাই হোক। না মানে কি হয় যে একটা একটা আনইউজুয়াল ব্যাপার তো, ওভাবে খাচ্ছি কবজি ডুবিয়ে।
হুম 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 হ্যাঁ।
<laughs> সো না, আলহামদুলিল্লাহ আমি ব্লেসড যে মানে কি হয় মামু, যে আমি আজকে সবার মতো করেই একটা ট্রান্সফর্মিং ভিডিও, সবাই আমাকে বলেছিল যে বডি এত ফিট করলা, এত ভালো লাগছে দেখতে, why don't you make a full uh, transforming video?
হুম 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 Hmm.
So আমি বললাম যে এটা তো আসলে not a body builder, আমার তো আসলে কাজ এটা না। আমার আসলে ইন্সপায়ার করার দরকার যদি হয় তাহলে মানুষকে রেগুলার লাইফে হেলদি থাকার ইন্সপায়ার করতে হবে, জিম করে বডি বানাইতে হবে সেই ইন্সপিরেশন তো না।
হুম হুম হুম
সো বলে তাও তুমি একটা ভিডিও বানাও। আমি না ভাই প্লিজ, আমার যদি কখনো কাজের জন্য করা লাগে I will do that. তো আলহামদুলিল্লাহ আল্লাহ সেই তৌফিক দিয়েছেন। Thanks to Film Syndicate, Salzar Rahman and Chorki of course, and যে এমন একটা গল্প যে গল্পের চরিত্রের জন্য আসলে এটা প্রয়োজন ছিল। সো
এখানে অনেকে বলেছে যে নাঈম ভাই মানে এত মোটা হয়ে পাগলামিটা কেন করলো, কারণ এত ওয়েট বাড়ানো আবার কমানো, সাত আট মাসে কিন্তু আপনি ওয়েট বাড়িয়েছেন।
তো না, এটা পাগলামি না, it's it's ওই I I মানে thanks for that word যে আমি যখন ইনফ্যাক্ট এই সাধনাটা করছি তখন এভাবেই আমাকে অনেকে অনেকে অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে, অনেক কিছু মানে অনেক কিছু বলেছে।
বলেছে। ভাইয়া এই মোটা হয়ে যাবার পরে বডিটাকে কন্টিনিউ করা এবং এত বড় একটা পেট, এই বডি, কোন ফ্রাস্ট্রেশন কাজ করেনি?
হ্যাঁ, এটাই তো ওই মানুষটা,
রাইট।
ওটা তো আমি না, আমি তো ওই মানুষটাই হতে চেয়েছি, গল্পে তো ওই মানুষটাকেই চাচ্ছে। সো ওটা নিয়ে তখন ফ্রাস্ট্রেশনের চাইতে অনেক বেশি হচ্ছে যে আমি ওরকম একটা মানুষ হিসাবে বাঁচা শুরু করেছিলাম, যেটা আসলে আমাকে লেন্সে দরকার ছিল।
হুম, হুম, হুম। রাইট।
কারণ আরোপিত তো অভিনয় করে লাভ নেই, তাই না?
না।
যে একটি পেট এভাবে করে হাঁটলাম, এ করাই যায়, বাট এটা আসলে এখনকার সময়ে এটা যেহেতু এত ভালো ভালো এক্সাম্পল আছে, সো কি দরকার কি, এ থেকে একটু কষ্ট করি। হ্যাঁ, আমি সময়টা নিয়েছি অনেক।
বাট এখন তো আবার কষ্ট করতে হচ্ছে কমানোর জন্য, ফিট হওয়ার জন্য।
এটা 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 আমাদের ডিজাইনের পার্ট ছিল যে আমরা ষোলো থেকে সতেরো মাস একটা সময় নিব টোটাল।
হুম, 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 হুম।
ওই জায়গাটায় সেভেন্টি ফোর থেকে হান্ড্রেড টেন কিংবা টেন প্লাস যাওয়া এবং আলহামদুলিল্লাহ সেখান থেকে আবার নেমে আসা আস্তে আস্তে।
রাইট। আচ্ছা।
সো এখন আবার শুরু হয়েছে, এটারও আবার চার পাঁচ মাস সময় লাগবে।
এবং আ সেম ট্রেইনার, আমরা ট্রেইনারের একটা ভিডিও দেখেছি।
সেম রৌনক ঘোষ, হ্যাঁ হ্যাঁ
তিনি বল হ্যাঁ, রৌনক ঘোষ। তিনি বলছিলেন যে কিভাবে, কিভাবে আসলে কি, কি হলো।
হ্যাঁ,
এ একটা লম্বা প্রসেস এবং ফিজিক্যালি ফিট থাকাটা কিন্তু মানে আ স্বাস্থ্যগতভাবে ফিট থাকাটা জরুরি।
লম্বা প্রসেস। না, এটা হেলদি হতে হবে তো, হেলদি হতে হবে, মানে সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু মানে চেষ্টাটা তো হেলদি হতে হবে, আদারওয়াইজ এটা মানে অনেক কিছু কলাপস হতে পারে না।
ওয়েট বাড়ছে, হেলথি হতে হবে, রাইট। হুম। অবশ্যই।
সো সেই জায়গা থেকে একটি কাজ করা, কাজের জন্য এটা করা, এবং মনে হচ্ছে যে করি না, একটু মানে মন দিয়ে কাজটা করি না, মানে এটা যে আলহামদুলিল্লাহ এইভাবে অ্যাকসেপ্টেড হবে কিংবা
হুম, হুম, হুম। এত প্রশংসা আসবে টিজারটা দেখে। এখনো ফুল কাজ আমরা দেখতে পাইনি কালপুরুষের।
মানে দেখে হয় না সেটাই।
বাট কালপুরুষের শুটিং হয়েছে ডিসেম্বরে।
ডিসেম্বর।
এবং তখন প্রচন্ড ঠান্ডা, সেই সময়টা শুট করা, আপনি, তানজিকা আপু, চঞ্চল ভাই সবাই মিলে একটু যদি খানিকটা টুইস্ট আমাদেরকে দেয়া যায়।
হুম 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 হুম
আমরা চাই না যে আমরা একদম গল্পটা রিভিল করব না, প্রশ্নই আসে না সেটার।
হ্যাঁ,
আমিও কোনোভাবে এটা করতে দিব না। বাট খানিকটা যদি একটু বলা যায়।
খালি এইটুকু বলি, এই শীতের রাতে
<chuckles>
আমাকে ভেজা অবস্থায় পানিতে নামতে হয়েছে পুরা।
ইস!
So it was very cold, but I'm I'm very much grateful to you know যে মানে film syndicate and each of the team member, যে সবাই আমাকে এত হেল্প করেছে, এত হেল্প করেছে যে আমি আসলে বুঝতেই পারিনি।
হুম।
অনেক হেল্প করেছে আমাকে, অনেস্টলি ভীষণভাবে হেল্প করেছে।
এই যে ওটিটি আসার পর থেকে আপনার ব্যাক টু ব্যাক কাজ পাচ্ছি আমরা। কারাগারের কথা বলবো, অন্য আরেক আরো বেশ কিছু কাজ।
হ্যাঁ, ওভার ট্রাম্প, মিশন ইয়া
ওভারট্রাম্প, হুম। <clears throat> রাইট। বাট এখন এই যে আবার নতুন কাজ, এরপরে সিনেমা, কয়েকদিন আগে আমি দেখলাম যে শেকড় নামে প্রসূন রহমানের একটা সিনেমা সাইন করেছেন আপনি এবং আ আয়েশা।
কালপুরুষ। শেকড়।
এবং তারপর বোধহয় একটা সিনেমা দীর্ঘদিন ধরে হয়ে আছে। আমার মিথিলা আপুর সাথে কথা হচ্ছিল, জলে জ্বলে তারা।
রেডি আছে, হ্যাঁ। জলে জলে তারা।
সো সিনেমা এবং ওটিটি দুই মাধ্যমে সমান তালে এগিয়ে যাবার মাঝখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে।
হুম।
সো এই গ্যাপটা এফ এস নাঈম কেন নিয়েছিল? এক ধরনের নাটক করতে, করতে?
ইনটেনশনালি নেওয়া। ইনটেনশনালি, ইনটেনশনালি।
হুম। আচ্ছা।
কারণ হচ্ছে যে লোক <clears throat> আমি একটা মানুষ।
হুম।
আমি হয়তো এখন গেইন করছি, লিন হচ্ছি, মোচ লাগাচ্ছি, দাড়ি লাগাচ্ছি।
হ্যাঁ।
কিন্তু আসলেই আমি কতটুকু চেঞ্জ করতে পারবো আমাকে? এখন যেভাবে আসলে কাজ হচ্ছিল, এভাবে অগণিত কাজ করলে একটা মানুষকে নতুন করা সম্ভব না।
হুম।
আর একটা লম্বা সময় তখন তো মানে আমি just TV থেকে ইউটিউব এই মাঝখানের সময়টায় পুরোটা হচ্ছে আমার দেখা, পুরো এই ফেজটা।
<clears throat> হুম।
সো ইউটিউবে যখন চলে আসলো তখন একের পর এক সকল কাজ আর্কাইভ হিসেবে থেকে যাচ্ছে।
হুম।
সো একটা মানুষের যদি এত র্যান্ডম চেঞ্জ দেখে তাহলে সবাই বলে ফেলবে যে অনেক দেখেছি, এর নতুন করে দেখার কিছু নেই।
হুম।
বরঞ্চ সেই এক্সপিরিয়েন্সটা যে কাজটা শেখা হয়েছে কিংবা শেখার চেষ্টা করছি এখনো, সেটাকে হোল্ড ব্যাক করে নিজেকে আবার নতুনভাবে উপস্থাপন করার জন্যই আসলে সেই গ্যাপটা নেওয়া। এবং আলহামদুলিল্লাহ that thing really worked. এবং I am grateful to all of my directors, মানে সানি সানোয়ার ভাইয়া, শাওকি, জার্জিস ভাই, and of course Salzar Rahman, and প্রত্যেকটা প্ল্যাটফর্ম মানে হইচই, চরকি অ্যান্ড মানে প্রোডাকশন হাউস, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ যে তারা ওই ভাবনাটাকে তারা আমাকে কোঅপারেট করেছে।
এক্সাক্টলি। এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, যে মানে আমি সবসময় চেষ্টা করেছি যে মিসইউজ অ্যান্ড ওভার ইউজড এর মাঝখানে থাকতে, একটা ব্যালেন্স একটা ইয়াতে থাকতে।
<clears throat> হুম, একটা ব্যালেন্স। হ্যাঁ, হ্যাঁ, এটা একটা বিষয়।
হ্যাঁ
গান নিয়ে আমাদের বহুবার কথা হয়েছে।
হ্যাঁ
আমার সৌভাগ্য হয়েছে আপনার গান বেশ, বেশ কয়েকবার শোনার। সো আমি শুনছিলাম যে Spotify এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে গান আসছে মায়া শিরোনামে।
হ্যাঁ মায়া
সো সেই গানটা আসলে কবে রিলিজ হবে?
কোরবানি ঈদে
ওই মিউজিক ভিডিওটা তো আমরা না, শুধু
ভিডিও না, শুধু স্পটিফাই অডিও ট্র্যাকটা রিলিজ হবে।
ওকে, ওকে, বাট ভিডিও কবে রিলিজ হচ্ছে?
ভিডিও নিয়ে আমি ওয়ারিড না, আমার মনে হয় যে আসলে মানুষের গানটা শোনা উচিত, ভিডিও নিয়ে এত বেশি।
হুম, হুম, হুম। এই যে একটা সময় ব্যান্ড নিয়ে এত মাতামাতি, এত হুড়োহুড়ি, কিন্তু হঠাৎ করে সেই গানটা ছেড়ে দিয়ে পুরো দস্তুর অভিনয়ে মানে ইউটার্ন নেয়া।
হ্যাঁ হ্যাঁ হুম
সো এখন কতটা মিস করেন ব্যান্ড? যেমন আমরা ব্ল্যাক এর সবাইকে দেখলাম একই লাইন আপে আবার কাম ব্যাক করতে।
হ্যাঁ, দুর্দান্ত ব্যাপার, দুর্দান্ত ব্যাপার।
রাইট।
সো মিস করা মানে আমি আসলে যেহেতু এখনো বাসায় আমার মতো টুকটাক করে গিটার প্লে করি কিংবা গান গাই, আমি আসলে মিস করি যে সময়টা সেটা হচ্ছে স্টেজ পারফর্মটা।
স্বাভাবিক।
ওইটাকে আমি খুব মিস করি যে অ্যাজ আ ব্যান্ড আমরা স্টেজে যে পারফর্ম করতাম, রাশা আমি, দেন তন্ময়, দেন সুমন, বেশ কিছু ভালো নাম্বারস।
সবাই কিন্তু ভাগ, ভাগ হয়ে গেছে এখন।
হ্যাঁ, সবাই যে যার মতো, কেউ আমেরিকা থেকে অস্ট্রেলিয়া, কেউ লন্ডন।
হুম, হুম, হুম।
এবং অদ্ভুত ব্যাপার, আমার ব্যান্ডের আসলে বিভিন্ন দেশে চলে গেছে এরা। হ্যাঁ, আর আরেকটা ব্যান্ড ছিল আয়রনিক ফেট, মিশু, আবির ভাইয়া, তারা আছে দেশে, কিন্তু ওরা আর সামহাও মিউজিকটা কন্টিনিউ করেনি ভাবে। দেন অংশ একটা ব্যান্ড ছিল আসিফ, আমরা মিলে, আসিফও সেভাবে মিউজিক কন্টিনিউ করেনি, কিন্তু Rasha is the only person, my guitarist from Archie's band, ও এখনো কন্টিনিউ করে যাচ্ছে। সো আমরা নতুন একটা ট্র্যাক করেছি ভালোবাসার ঘর নামে, সেটা আমরা নেক্সট ইয়ার রিলিজ দিব।
হ্যাঁ।
সো ওইটার কাজ পুরোটা আমি আর রাশা মিলে করলাম।
আমরা কি একটু গান শুনবো? গান শুনে একটা ছোট্ট ব্রেক নিব। আচ্ছা, ব্রেক থেকে ফিরে এসে আপনি ভাবতে থাকুন।
ব্রেক থেকে ফিরে আসি।
হ্যাঁ।
হ্যাঁ,
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমাদের সঙ্গে আছেন আমাদের ভালোবাসার এফ এস নাঈম। এবং আমি একটু কমেন্টস নিতে চাই যেহেতু ফোনটা আমার হাতে রয়েছে। আহ, অনেকেই আছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। আচ্ছা, ওকে। এমডি নুরুন্নবী আছেন আমাদের সঙ্গে, লিখেছেন কেমন আছেন নাঈম ভাইয়া? নাঈম ভাইকে বলেন একটা হাই দেবার জন্য।
আলহামদুলিল্লাহ।
নুরুন্নবী ইদানিং রেগুলার এপিসোডে হাই দিতে বলে।
হাই ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি,
তানিয়া সুলতানা শারমিন রয়েছেন, তিনি ভালোবাসা জানিয়েছেন। আফফান আহমেদ সজীব আছেন, লিখেছেন নাঈম ভাইয়া অনেক ভালোবাসা আপনার প্রতি, একটা লাভ রিয়াক্ট দিয়েছেন।
Thank you.
Shakib যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, যুক্ত হয়েছেন মুশফিক এবং আরো অনেকে। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। আমি বরং একটু গল্প করি, তারপর না হয় আবারও আমরা মানে কমেন্টস নেব এবং একটু গান শুনে ফিরে এই ফাঁকে।
একটু পাটা নামিয়ে নি, কারণ এখন যার গানটা একটু একটু করে ভাবছি তার ব্যাপারে আসলে অনেক অনেক শ্রদ্ধা।
হ্যাঁ।
হঠাৎ করেই গত দুদিন ধরে আমি একটি গান অনেক বেশি শুনছিলাম স্পটিফাই, সেটা হচ্ছে মিজান ভাইয়ের গাওয়া, কিন্তু আমাদের গুরুর একটি গান।
হ্যাঁ। আচ্ছা, ওকে। দুদিন আগে মিজান ভাই ইন্টারভিউ করলাম আমি।
সেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ও অ্যামেজিং ভয়েস মিজান ভাই, জোশ। গানটা হচ্ছে এরকম, আমাদের গাইলেই সবাই বুঝতে পারবে, গুরু আজম খানের গান।
হ্যাঁ, হ্যাঁ। আজম খানের গাওয়া।
সেটা হচ্ছে এরকম যে, সারা রাত জেগে জেগে কত কথা আমি ভাবি, পাপড়ি কেন বোঝে না, তাই ঘুম আসে না। অসাধারণ গান, মানে মিজান ভাই sang this song so nice, I mean amazing. Mizan ভাই জোস, মানে অনেকবার শুনেছি গানটা।
আমি শুনছিলাম যে মিজান ভাই বোধহয় মানে গুরুর আরেকটি গান, নতুন করে করবে।
নতুন করে, হ্যাঁ নতুন করে
হ্যাঁ, হ্যাঁ, নতুন করে করবে ওইটা নিয়ে উনি বলছিলেন। এই পাপড়ির কথাও হয়েছে এবং নতুন গানের কথাও হয়েছে।
খুব সুন্দর।
বাট এরকম কোন সম্ভাবনা রয়েছে যেটা বললেন যে নতুন একটা গানের ট্র্যাক রেডি হচ্ছে সেটা আগামী বছরে আসবে। এই যে এখন যেরকম অভিনয় আমরা নিয়মিত আপনাকে পাচ্ছি অনেকদিন পরে আবার। গত বছর থেকে কিন্তু এই জার্নিটা শুরু হয়েছে যে রেগুলার দু বছর হ্যাঁ।
গত দু বছর কিন্তু অল্প অল্প করে, মানে আমার সবসময়, হ্যাঁ হ্যাঁ আমি সবসময় বলেছি যে আমাকে কখনো খুব বেশি পাওয়া যাবে না কাজের ক্ষেত্রে, অল্প অল্প কাজে পাওয়া যাবে।
কো এ এইটা আপনি শুরু থেকেই বেছে, বেছে কাজ করতেন।
কারণ হচ্ছে যে আমি চাই, চেষ্টা করেছি যে ওই যে যেটা বললাম যে মিসইউজ অ্যান্ড ওভার ইউজের মাঝখানে থাকা অ্যান্ড কিছু ভালো কাজ করার চেষ্টা করা।
হুম, হুম, হুম।
সো এটা অনেক বেশি ওভার অকুপাইড থাকলে আসলে কাজে মনোযোগ দেওয়া যায় না।
কালপুরুষের পরে ওটিটির কোন কনটেন্ট আসছে আর নতুন করে?
কালপুরুষের পর ওটিটি কন্টেন্ট এই মুহূর্তে আমার হাতে কিছু করা নেই, বাট ছবি আসছে, সেজন্যই আমি একটু
হুম, হুম। 'জলে জ্বলে তারা' দীর্ঘদিন আগে শুটিং করে এবং সেখানে প্রায় তিন বছর হয়ে গেছে?
হ্যাঁ শেষ, সেন্সর সার্টিফিকেটও ডান, হ্যাঁ দু বছর মতো, দু বছর প্লাস।
তিন বছর হয়েছে মেবি আমি ভুল না করলে। হ্যাঁ, মানে শুটিং করেছেন তিন বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট এটা কবে আসবে? দর্শক কবে দেখতে পারবে?
আমরা মনে হয় এবছর পেয়ে যাব, কারণ না করবে না, আরেকটু পরে, আরেকটু পরে, কারণ খুব সুন্দরভাবে রিলিজ করার প্ল্যান আছে।
সেটা কি কোরবানির ঈদে নাকি আরো দেরি হবে? হুম, হুম, হুম।
And Mithila is also excited, আমি also excited, and there is a beautiful song, Imran and Konar, খুব সুন্দর একটা গান আছে জলে জ্বলে তারায়। আমি প্রিটি শিওর যে আপনাদের খুব ভালো লাগবে গানটা। অ্যান্ড ওই নাইমকেও আপনারা, সেই নাইমকেও আপনারা খুব পছন্দ করবেন আশা করি ইনশাআল্লাহ।
সবাই পছন্দ করবে। <clears throat> এবং ওই নাঈমকে না এখন পর্যন্ত কেউ দেখেনি বা আন্দাজ করতে পারছে না।
দেখেন
আ আমি দেখেছি তো তাই বলে ফেললাম। কারণ ওইটা একদম ডিফারেন্ট ক্যারেক্টার এবং ওই ক্যারেক্টারে কেউ আসলে আপনাকে দেখে অভ্যস্ত না।
অ্যাবসলিউটলি ভাববেও না কেউ, মানে
ভাববেও না এবং শুরু থেকে আমরা যে ধরনের ক্যারেক্টার দেখে এসেছি সো ওই ওগুলোর ধারে কাছে না।
না না একেবারেই হান্ড্রেড পার্সেন্ট আলাদা।
এক একদমই আলাদা। একে একেবারে আলাদা। আ একটু যদি সেই শুরুর দিকের গল্পে যাই, মানে উপস্থাপনার প্রসঙ্গে আমি থাকি। আজকে একজন কমপ্লেইন করছিল আপনাকে নিয়ে। বন্ধু, আপনার বন্ধু সে।
ও আচ্ছা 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 আচ্ছা,
মানে কমপ্লেইনটা এরকম যে ওকে বলছি, "দোস্ত আজকে আয় আমরা একটু গিটার বাজাবো, নতুন একটা গানের সুর তুলবো।" সে বলছে, "দোস্ত আমি তো চ্যানেল আইতে আছি। আমি আমার একটা শো আছে, আমি তো শো এর উপস্থাপনা করছি।" সো সেই সময়টা একটু ফিরে যেতে চাই।
ওটা খুবই মানে ফ্রেন্ডদের জন্য খুবই বিরক্তিকর ছিল, স্পেশালি মিউজিক ফ্রেন্ডদের জন্য, কারণ আমি খুবই ডিপলি আসলে কানেক্টেড ছিলাম মিউজিকের সাথে এবং এখনো আছি।
স্বাভাবিক। হুম, হুম, হুম।
But আমি I'm grateful to Channel I যে তাদের কারণেই আসলে আমি এখনো কাজ করতে পারছি। I am grateful to Rumana Rashid Ishita আপা, তার কারণে উনি আমাকে প্রথম অ্যাজ অ্যান actor লঞ্চ করেছেন একদম হিরো হিসাবে, যেটা অনেক বড় ভাগ্যের ব্যাপার।
হুম। হুম, হুম, হুম।
সো আমি বলবো যে চ্যানেল I পরিবার আমাকে যেটা সবচেয়ে বড় সাহায্য করেছে সেটা হচ্ছে যে এই ইন্ডাস্ট্রির পুরো ডিসিপ্লিন, এই ইন্ডাস্ট্রির ভালোবাসা, এই ইন্ডাস্ট্রির প্রতি একটা মায়া, কাজটার প্রতি মায়া, এই সব কিছু আসলে আমাকে চ্যানেল I শিখিয়ে দিয়েছে।
হুম, হুম।
তো তখন না এমনভাবে মায়া জড়িয়ে গেছিলাম কিংবা এখনো আছি, সেটা থেকে আসলে আর দেখা যায় যে ফিরে যেতে ইচ্ছা হয় না। তখন মনে হচ্ছে যে ওকে channel চ্যানেল আইতে হোস্টিংটা করি, এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং শো স্যাররা আমাকে দিচ্ছেন, স্কোপ দিচ্ছেন, এটা অনেক বড় ব্যাপার।
<clears throat> হুম, হুম, হুম। এখন আবার কেউ ডাকলে কি উপস্থাপনা করবেন?
করবো। I have a plan for a very different kind of show and ওটা নিয়ে এটা অলরেডি কথাবার্তা চলছে। একেবারেই আলাদা একটা শো, মানে যেমন চ্যানেল আইতে তখন আমরা একটা শো করতাম লুকাস I speed নামে, বাংলাদেশের ফার্স্ট অটোমোবাইল শো back in two thousand three four এর সময়।
হুম, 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 হুম। আচ্ছা।
ওই সময় তো ভাবাই যায় না এরকম একটা শো, শুধু সুন্দর সুন্দর গাড়ি, এক্সক্লুসিভ গাড়ি ডিটেল নিয়ে কথা হচ্ছে।
হুম, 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 হুম।
শোয়েব ভাই, নবু ভাই মিলে আমরা শোটা করতাম। এমনই কোন একটা নতুন শো যেটা টিভির জন্য অবশ্যই সেটা এঙ্গেজ হবে মানুষ, আমি আশাবাদী।
আশা করি। <coughs> সরি। যদি বলি যে মেরিল ক্যাফে লাইভের এইটা আমার খুব কমন একটা প্রশ্ন সবাইকে করি।
হ্যাঁ
আ এই চেয়ারে যদি আপনি বসতেন, মানে উপস্থাপক এফ এস নাঈম, তাহলে অতিথি নাঈমকে কি প্রশ্ন করত?
হ্যাঁ, প্রথম প্রশ্ন করতাম যে এখন কি কি করেন না,
কি, কি করেন না নাঈম ভাইয়া? গাড়ি ড্রাইভ করেন?
সেটা হচ্ছে, হ্যাঁ
একটা জিনিস করেন না। গাড়ি ড্রাইভ করে এখন আসেন না, এখন আপনি মেট্রো ধরে আসেন।
হ্যাঁ মেট্রো, হ্যাঁ এটা this is very wise thing. এটা আসলে অনেকেই জানে না, কিন্তু আমি মেট্রোতে প্রচুর ট্রাভেল করি এন্ড আমার কাছে মনে হয় এটা এটা একটা উইনিং লাগে আমার কাছে না। I I I I love to ride on it. মানে আমার দেশে একটা মেট্রো সার্ভিস দিচ্ছে, কতটা সময় বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো আমি এটা চেরিশ করি আসলে, হ্যাঁ এই জার্নিটা চেরিশ করি, এই পুরো ব্যাপারটাকে চেরিশ করি। So I enjoy it a lot.
শেকড়ের shooting কবে শুরু হচ্ছে প্রশ্নটা?
সে করে shooting almost eighty percent done.
Oh my God! তারপরে কি মানে শুটিং ডান করে পরে আপনারা প্রেস কনফারেন্স করলেন?
না, আমরা যেটা করেছিলাম যে আলহামদুলিল্লাহ thanks to Prasun Rahman and his team, যে they were so packed যে আমরা যেদিন প্রেস কনফারেন্স করবো তার একদিন পর আমরা শুটে চলে যাবো।
Okay, okay.
So we were very ready and plot অনুযায়ী যেই প্রেজেন্সটা আমার দরকার ছিল, I was ready to.
হুম। hmm, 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 hmm.
So আলহামদুলিল্লাহ it was nicely done. আর কিছু কাজ বাকি আছে।
আপনার এই এই মানে বডি স্ট্রাকচার নিয়ে প্রবলেম হয়নি ওই ক্যারেক্টার করতে?
না, ওইটাও চরিত্র দরকার ছিল, ওইটাও চরিত্র দরকার ছিল।
ওয়াও! ওয়াও! তার মানে ওকে দুয়ে দুয়ে চার মিলে গেছে।
হ্যাঁ, মানে আমাদের মানে যেটা হচ্ছে যে এটা নিয়ে আমরা অনেক আগে থেকে কথা বলছিলাম আমার প্রসূন ভাই, যে এই জায়গায় এই অবস্থা হবে, কারণ অলরেডি আমি যে জায়গায় ছিলাম শুটের কালপুরুষের জন্য, সেখান থেকে অলমোস্ট প্রায় বিশ কেজির কাছাকাছি কমে আছি।
হুম, হুম।
সেটা তো হিউজ ছিল, কিন্তু এইটাও আমার যে চরিত্র ওখানে আকাশ, সেই মানুষটার খুব কাছাকাছি একটা, সেটাকে মানুষ মনে হবে, মানে হিরো না, মানে গল্পের ওই মানুষটা মনে হবে, যেটা খুব জরুরি ছিল।
হ্যাঁ, তখন <clears throat> হুম। হুম, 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 হুম। Right.
সো সেটা I think আমরা লেন্সে পেয়ে গেছি, নাইসলি ডান।
Okay, okay. That's great. এটা এটা আসলে খুবই পজিটিভ একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু বলতে হবে। এটা ভীষণ দরকার ছিল। বাট আ একদম এই যে নতুন একজন নায়িকার সঙ্গে কাজ করা, যদি নতুন নায়িকাকে নিয়ে কিছু বলতে বলি, আয়েশা।
Ayesha Khan, Ayesha she is ready for film, আমি বলবো she is ready for this entertainment industry.
hmm, hmm. হুম, হুম।
যেটা ভালো লেগেছে ওনার ব্যাপারে সেটা হচ্ছে she knows সে কি করছে, কেন করছে কাজটা। এটা খুব বড় একটা ব্যাপার একটা পারফর্মারের জন্য। ওই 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 ক্ল্যারিটিটা থাকা খুব জরুরি।
হুম, হুম।
এবং যেহেতু তার ব্যাকগ্রাউন্ড ডান্সিং আছে, সো এক্সপ্রেস করার ওয়েটা, প্রজেকশনও খুবই ক্লিয়ার।
হুম, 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 হুম।
সো অ্যান্ড আমি বলবো যে she is she is ready for big projects and any projects.
হুম।
তো এটা অনেক বড় একটা ব্যাপার যে আমরা একটা পারফর্মারের মানে মানসিকভাবে সে কাজ করার জন্য প্রস্তুত এবং সে এক একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত, সেটা অনেক বড় ব্যাপার। আমি আমি সেটা ফিল করছি। I was touched by heart and it was amazing amazing experience working with Ayesha.
Wow, that's great এবং thank you so much for coming. আমি জানি যে নাঈম ভাই অসাধারণ একজন মানুষ, তার সঙ্গে সৃষ্টিকর্তা সবকিছু ভালোই রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ।
Thanks to you.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের বলবো, এই তেইশ তারিখে, তেইশে মে আমাদের চরকিতে রিলিজ হচ্ছে ওয়েব সিরিজ কালপুরুষ। আপনারা চরকি সাবস্ক্রাইব করে ফেলুন অ্যান্ড ওয়েব সিরিজ কালপুরুষ দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। যেমনই লাগুক, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানান। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, যদি ভালো লেগে থাকে অনেক অনেক দোয়া দিবেন। And I am pretty sure আপনাদের ভালো লাগবে। সালজার রহমানের ডিরেকশনে ফিল্ম সিন্ডিকেট অ্যান্ড চরকির এই কাজ কালপুরুষ ওয়েব সিরিজ দেখুন। অ্যান্ড you must say, আপনাকে বলতে হবে এমন গল্প আপনি আগে দেখেননি।
ওয়াও, আমরা ওয়েট করে আছি। সো শেষ করছি আজকের মতো। দর্শক বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন। আমি আবার রিপিট করবো, তেইশ তারিখে রিলিজ হচ্ছে চরকি প্ল্যাটফর্মে কালপুরুষ, অবশ্যই দেখবেন, চরকি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, অর্থাৎ প্রথম আলো এবং মেরিলের সঙ্গে থাকবেন।